জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সত্যানুসরণ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার স্নানের জলে মিশিয়ে দিন এই একটি মাত্র জিনিস, মা লক্ষ্মী আপনাকে দু হাত ভরে দেবে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় মাস। আপনারা সকলেই জানেন যে মা লক্ষ্মীর বিশেষভাবে যদি আরাধনা করা হয়ে থাকে তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হন এবং আপনার প্রতি কৃপা বর্ষণ করেন, যার ফলে আপনি প্রচুর ধনসম্পদের ও ঐশ্বর্য বহন করেন। এরই মধ্যে আমি আপনাদের জানাবো, এই অগ্রহায়ণ মাসের মতো এমন একটি পবিত্রতম মাসে আপনি যদি স্নান করার সময় আপনার স্নানের জলে যদি এই জিনিস মিশিয়ে দিতে পারেন তাহলে আপনি মায়ের আশীর্বাদে ধনপতি হবেন। অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার এক টাকা খরচ করে এই উপায় বা টোটকাটি করলে আপনি কি যে আর্থিক সমৃদ্ধি পাবেন তা কল্পনার বাইরে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনার গৃহে সুখ শান্তি ও ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, আর এরই ফলে আপনি সারা জীবন রাজার হালে থাকবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই প্রচুর টাকার মালিক হতে। আমরা জীবনে সফলতা পাওয়ার জন্য কি নাই করে থাকি, কিন্তু এই অর্থ ইনকাম করা বলুন বা জীবনে সমৃদ্ধি পাওয়ার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত কঠোর পরিশ্রম করে থাকি। কিন্তু যে পরিশ্রম আপনারা করেন, অনেক সময়েই দেখা যায় সেই পরিশ্রমের সঠিক পারিশ্রমিক আপনারা কিন্তু পান না। আবার অনেকে অল্প পরিশ্রম করে প্রচুর টাকা ইনকাম করে ফেলেছে। আবার এমন অনেকেই আছেন যারা সারাদিন সারা রাত অক্লান্ত কঠোর পরিশ্রম করেও তার ন্যায্য মূল্য বা তার যতটা পাওয়া প্রয়োজন তার থেকে তিনি বঞ্চিত রয়েছেন। দেখুন বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি বিশেষ উপাচার বা টোটকার কথা আপনাদেরকে জানিয়ে দেব, তা যদি আপনারা এই অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আজ আমি আপনাদের কথা দিচ্ছি যে কিছুদিনের মধ্যেই আপনারা সৌভাগ্য ফিরে পাবেন এবং আপনাদের অর্থভাগ্যে উন্নতি হবেই হবে। দেখুন বন্ধুরা, এমন অনেক সময়ই হয়ে থাকে যে দেখা যায় অক্লান্ত পরিশ্রম করার পরেও আমরা ন্যায্য মূল্য পাই না বা যে সফলতা অর্জন করার প্রয়োজন সেই সফলতায় আমরা পৌঁছাতে পারি না। আবার এমনটাও হয়ে থাকে যে প্রচুর অর্থ ইনকাম করলেও সেই অর্থ আমরা সঞ্চয় করতে পারি না। তখন কিন্তু আমরা প্রত্যেকেই দেখবেন ভাগ্যের দোষ দিয়ে থাকি এবং এই বলে যে ভাগ্যটাই আমার খারাপ। আবার অনেক সময় ভগবানকে দোষারোপ করি যে ভগবান চান না যে সঠিক জায়গায় আমরা গিয়ে পৌঁছাই। এই রকম একটা চিন্তা ভাবনা বা মনোপ্রবৃত্তি সেই ব্যক্তির মধ্যে পরিলক্ষিত হতে আরম্ভ করে। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে আপনারা পরিশ্রম করছেন ঠিকই, আর পরিশ্রমেরও কোনো বিকল্প হয় না, কিন্তু তার সঙ্গে আপনাদেরকে অতি অবশ্যই ধর্ম, কর্ম এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবে। এর ফলে দেখবেন আপনাদের জীবনে সুফল আসতে বাধ্য। বন্ধুরা, একথা সত্য যে এমন বহু মানুষজন রয়েছেন যারা বহু পরিশ্রম করে অর্থ উপার্জন করছেন ঠিকই, কিন্তু এর বিপরীতে এমন কিছু মানুষজন রয়েছেন যারা অল্প পরিশ্রমেই বিপুল অর্থ উপার্জন করে চলেছে। তাই আজ আমি আপনাদের বিশেষ ক্রিয়া বা উপাচারের কথা বলবো, যেটি করার মাধ্যমে আপনাদের সংসারে যেমন সুখ শান্তি ও আর্থিক সচ্ছলতার বৃদ্ধি ঘটবে, ঠিক তেমনই অন্যদিকে সেই ব্যক্তির জীবনে বিভিন্ন দিক থেকে ইনকামের বিভিন্ন পথ এসে উপস্থিত হবে। সুতরাং বন্ধুরা, আপনারা শুধু মনে ভক্তি ও বিশ্বাস রেখে যদি একবার এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আমি সত্যানুসরণ চ্যানেলের পক্ষ থেকে এটুকু বলতে পারি যে এর থেকে আপনারা অনেকখানি সুফল পাবেনই পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। যাই হোক বন্ধুরা, তবে এই উপাচারটি করার জন্য আপনাদেরকে বেশ কিছু সামগ্রী সংগ্রহ করে রাখতে হবে। সামগ্রীগুলির মধ্যে প্রথমেই আপনাকে নিতে হবে একটি এক টাকার কয়েন এবং সংগ্রহ করতে হবে ষোলোটি দূর্বা ঘাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। সেই সঙ্গে লাগবে একটু চন্দন বাটা এবং একটি লাল শালু কাপড়। যাই হোক বন্ধুরা, এরপর আপনাকে যেটি করতে হবে, আগামীকাল কার্তিক মাসের শেষ বৃহস্পতিবার সন্ধ্যায় আপনি যেভাবে আপনার বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান, তুলসী তলায় যেভাবে আরতি করেন, ঠিক সেভাবেই আপনি আপনার বাড়িতে সন্ধ্যা দেবেন, তুলসী মাতার আরতি করবেন। আপনাদের সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পরে আপনারা তিনবার শঙ্খধ্বনি দেবেন। তবে মনে রাখবেন, এই শঙ্খধ্বনি দেওয়ার ক্ষেত্রে তিনবারের বেশি শঙ্খধ্বনি দেবেন না। তারপর আপনারা আপনার বাড়িতে যেভাবে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনারা আপনার বাড়িতে থাকা মা লক্ষ্মীর কাছে বসে আপনারা মায়ের পুজো আরাধনা করবেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য দিয়ে, এবং সেই সঙ্গে লক্ষ্মী পাঁচালী অতি অবশ্যই পাঠ করবেন। আপনারা যদি লক্ষ্মী পাঁচালী পাঠ করতে নাও পারেন, তাহলেও অন্তত পক্ষে শ্রবণ করবেন। বন্ধুরা, এরপর আপনি যখন পুজো আরাধনা করবেন, মা লক্ষ্মীর চরণের সামনে আপনি যে লাল শালু কাপড়টা রেখেছিলেন, সেই লাল শালু কাপড়টি মায়ের চরণের কাছে পেতে রাখবেন। তার ওপরে ওই এক টাকার কয়েনটি রাখবেন এবং তারপর আপনার ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে চন্দন স্পর্শ করাবেন। যখন আপনি ওই টাকার উপর চন্দনের লেপন দেবেন, তখন অবশ্যই ওম ধনলক্ষ্মী নম, ওম মহালক্ষ্মী নম এই মন্ত্র অবশ্যই জপ করবেন। এই একই প্রক্রিয়ায় আপনারা টাকাটির ওপর তিনবার ফোঁটা দেবেন এবং তারপর আপনি যে ষোলোটি দুর্বা নিয়েছিলেন, সেই ষোলোটি দুর্বা একটি একটি করে নিয়ে সেই একই মন্ত্র ওম মহালক্ষ্মী নম, ওম ধনলক্ষ্মী নম এই মন্ত্রটি জপ করে আপনি ওই ষোলোটি দুর্বা টাকাটির ওপর রাখবেন। তারপর এইভাবে মায়ের পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনি ওই টাকাটি এবং দূর্বাটি একত্রিত নিয়ে ওই লাল শালু কাপড় দিয়ে আপনি মুড়িয়ে নেবেন, মুড়িয়ে শক্ত করে গিঁট বেঁধে দেবেন এবং ওই লাল শালু কাপড়ে বাঁধা এক টাকার কয়েন ও দূর্বাগুলিকে হাতে নিয়ে আপনি আপনার মনের সকল ইচ্ছা মায়ের কাছে ব্যক্ত করবেন এবং আপনার মনোবাসনা জানানোর পর আপনি ওই টাকাটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন এবং ওই টাকাটি আপনি মা লক্ষ্মীর চরণের কাছেই রেখে দেবেন। তবে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা এই প্রক্রিয়াটি প্রত্যেকটি বৃহস্পতিবারই করতে পারেন। আর যদি একান্তই সম্ভব না হয়, অন্তত পক্ষে মাসে একবার হলেও এই দূর্বাগুলিকে পরিবর্তন করে দেবেন। দেখবেন এর ফলে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সুনিশ্চিতভাবেই বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের জীবনে আয় উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটির ফলে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবেন এবং আপনি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় মাস এবং আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে পুরাকালে এই অগ্রহায়ণ মাসটিকে কিন্তু শাস্ত্রে বলা হয়ে থাকতো বছরের প্রথম মাস। হ্যাঁ বন্ধুরা, কারণ হিসাবে শাস্ত্রে বলা হয়ে থাকতো যে এই মাসে নতুন ধান আমাদের বাড়িতে আসে, নতুন চাল উৎপন্ন হয়। মা লক্ষ্মী দুহাত ভরে এই মাসে আমাদেরকে অন্ন দিয়ে থাকে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মাসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর আমি আপনাদের জানাবো এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনি প্রত্যেকটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করুন এবং মা লক্ষ্মীর আরাধনার পূর্বে আপনি যখন স্নান করবেন তখন অবশ্যই এই কটি জিনিস মিশিয়ে নিন। দেখবেন আপনার কপাল খুলতে বেশি সময় লাগবে না। এবং এরই পূর্বে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, আপনি যদি এই অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মী পুজোর সময় বা মা লক্ষ্মীর আরাধনার সময় যদি মা লক্ষ্মীর চরণে কিছু জিনিস যদি নিবেদন করতে পারেন, সেই সম্পর্কে একটি ভিডিও আমাদের এই সত্যানুসরণ চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আপনারা প্রয়োজন মনে করলে আই বাটনে এবং ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে অগ্রহায়ণ মাসে স্নান করার পূর্বে কি কি করবেন এবং কিভাবেই বা মেশাবেন। তাই চলুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই বলবো, এই পবিত্র অগ্রহায়ণ মাসে প্রত্যেকটি দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বিশেষ করে আপনি যদি এই অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার সূর্য উদয়ের পূর্বেই স্নান করতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্তই মঙ্গলজনক। হ্যাঁ বন্ধুরা, আর যদি সম্ভব না হয়, আপনারা যত তাড়াতাড়ি পারবেন সকালবেলা উঠেই স্নান পর্বটি সেরে নেবেন। এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনি যে জলে স্নান করবেন সেই জলে আপনি অবশ্যই ওম যে চিহ্ন রয়েছে সেই চিহ্নটি আপনারা তিনবার অঙ্কন করবেন আপনার স্নানের জলের মধ্যে। ওম চিহ্নটি আপনার স্নানের জলে তিনবার অঙ্কন করার পরে আমি যে জিনিসগুলির কথা বলছি, আপনি যদি সবকটাই মেশাতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি আপনি এই কটা জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস যদি মেশাতে পারেন তাহলে খুবই ভালো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রথমেই যে বিষয়টির কথা বলবো তা হলো কাঁচা গরুর দুধ। হ্যাঁ বন্ধুরা, আপনার স্নানের জলের মধ্যে যদি সামান্য পরিমাণে একটু দুধ মিশিয়ে স্নান করতে পারেন তাহলে কিন্তু আপনার অবশ্যই মঙ্গল হবেই হবে। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, এই তিলের কিন্তু নানান রকম মাহাত্ম্য গুণাগুণ রয়েছে এবং বিশেষ বিশেষ উপাচারে এই তিল কিন্তু কাজে লাগে। আর আমি আজকে আপনাদের জানাবো, আপনি যদি আপনার স্নানের জলে কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে স্নান করেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থবৃষ্টি হতে চলেছে খুব শীঘ্রই। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে স্নানের জলে কালো তিল মেশাতে ভুলবেন না। এরপর আমি তৃতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি হলো এলাচ। হ্যাঁ বন্ধুরা, এলাচ। আর আপনি যদি এই এলাচ স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন তাহলে আপনার জীবনে ধনপ্রাপ্তির এক সুবর্ণ সুযোগ থাকবে মা লক্ষ্মীর কৃপায়। এবং আপনাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো কেশর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কেশর। এই কেশর যদি আপনি সামান্য পরিমাণ জলে দিয়ে স্নান করতে পারেন তাহলে তো অত্যন্তই ভালো। এরপর আমি আপনাদের যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঘি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কিছুটা পরিমাণে গাওয়া ঘি স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন তারপরেই দেখবেন এক চমৎকার। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি অবশ্যই দুহাত ভরে মায়ের কাছ থেকে অর্থ পাবেন।
এবং সর্বশেষ যে জিনিসটির কথা বলবো সেটি আপনারা সকলেই জানেন যে সেটি হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এই কর্পূর যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তা হয়তো বলার অপেক্ষা রাখে না। আর আমি আপনাদের জানাবো, এই অগ্রহায়ণ মাসের প্রতিটি বৃহস্পতিবার স্নান করার পূর্বে এই একটুখানি কর্পূর মিশিয়ে দিন আপনার স্নানের জলে, নিশ্চিতভাবে আপনারা সুফল পাবেনই পাবেন। আমি আপনাদের যে এতগুলো জিনিসের কথা জানালাম, এর মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনাদের স্নানের জলে মেশাতে পারেন অথবা আপনারা সবকটি জিনিসও মেশাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি বলে রাখি, আপনি স্নানের জলে ওম যে চিহ্নটি তিনবার অঙ্কন করবেন, এরপর এই জিনিসগুলির মধ্যে সবকটি জিনিস আর সম্ভব না হলে যে কোনো একটি জিনিস স্নানের জলে মিশিয়ে স্নান করবেন এবং স্নান করার পর আপনি মা লক্ষ্মীর আরাধনায় ব্রত হবেন এবং মা লক্ষ্মীর চরণে যে জিনিসগুলি নিবেদন করবেন সেই সম্পর্কেও কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনারা কোনো রকম উপকৃত হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে এটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।